সম্ভবত সুধী মণ্ডলী, আপনারা জানেন লালমনিরহাট জেলা পরিষদের আয়োজনে আজকের এই মহতী অনুষ্ঠান, যারা আগামী দিনের এই দেশের কর্ণধার হবে, এই দেশের হাল ধরবে, এই দেশকে বাঁচাবে, এই দেশকে আমাদের বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়বার শক্তি যোগাবে, তাদেরই আজ সংবর্ধনা। লালমনিরহাট আজ আনন্দে ভাসছে। মেঘ সরে গেলে যখন এই নীল আকাশ দেখতে পাওয়া যায় তখন সবারই ভালো লাগে। আজ ভালো লাগার দিন, ভালোবাসার দিন, এই জন্য কৃতার্থ আমরা জেলা পরিষদ লালমনিরহাট মহোদয়কে।
আপনাদের অর্জনের মাধ্যমে আজকে অর্জন। শিক্ষকদেরকে বলি, আপনাদের মাধ্যমে আজকে অর্জন। যারা জিপিএ ফাইভ পায় নাই, এই প্ল্যাটফর্মে যারা আসতে পারে নাই, তারাও কিন্তু ভালো মানুষ। কিন্তু এই যে একটা প্ল্যাটফর্ম, এই যে একটা প্যাটার্ন, এই প্যাটার্নের মধ্যে তোমরা ঢুকে গেছো। এই প্যাটার্নটা কিসের? লালমনিরহাটকে ভালোবাসার। এখন হয়তো বা ভালো লাগবে না, কিন্তু বিশ বছর পরে যখন দেখবা কেউ নিউ ইয়র্কে, কেউ অস্ট্রেলিয়ায়, কেউ লালমনিরহাটে, কেউ ঢাকায়, কেউ বা রাশিয়ায়, কেউ বা নাসায়, কেউ বা ফেসবুকের সেই হেডকোয়ার্টারে, কেউ বা বিজ্ঞানী, কেউ বা ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ বা আমার মতো জেলা প্রশাসক, কেউ বা জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম স্যারের মতো বিভাগীয় কমিশনার, তখন মনে পড়বে এই সময়টুকু। This is the very important time. You need to unite yourself. You need junction. It is a junction for you. You can learn, you can earn, you can, you can serve the nation. Our nation is waiting for taking the service from you. সময়কে নষ্ট করবা না। আমার তো মনে হয় বাংলাদেশে এত সুন্দর করে অল্প সময়ের মধ্যে তোমাদের জন্য এরকম আয়োজন কেউ করছে কিনা আমি জানি না। যদি কেউ করে থাকে তাদেরকেও ধন্যবাদ জানাই। যাক, আমি আর কথা না বলি, আমি অধীর অপেক্ষায় আছি। আমিও আজকে স্যারের কথা শোনার জন্য অপেক্ষায় আছি, তোমরা তো আছোই। সব মিলে আমরা সবাই মিলে একটি সুন্দর লালমনিরহাট দেখতে চাই, আমরা সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশ কখনো মাথা নত করে না, যে বাংলাদেশ পৃথিবীর ইতিহাসের সৃষ্টির পর থেকে কোনোদিন মাথা নত করে নাই। ফ্যাসিস্টের সামনে রক্ত দিয়ে রাস্তা ভরে দিয়েছে, তারপরও মাথা নত করে নাই। সেই হাসপাতালে শুয়ে থাকা একটা ছেলে যার এক ধার গুলিতে নষ্ট হয়ে গেছে, তাকে প্রশ্ন করা হয়েছিল, আবার যদি নামতে হয় রাস্তায় তুমি কি নামবে? বলছে আমার এই এক ধার যে আছে এটা দিয়ে হলে নামবো, তারপর আমরা অন্যায়কে সহ্য করব না। This is the citizen of Bangladesh.
বক্তব্য দেওয়ার তো অনেক কিছু আছে, কিন্তু এত ট্যালেন্ট ছেলেপেলেদের মধ্যে বক্তব্য দেওয়া তো খুব টাফ, তাই না? আমরা কিন্তু এই সংবর্ধনাটা পাইনি, তোমরা যেটা পেয়েছো আজকে, আমরাও ভালো রেজাল্ট করেছিলাম, বাট আমরা আমাদের বিভাগীয় কমিশনার স্যার সহ ডিসি, এসপি এবং জেলার সিনিয়র কর্মকর্তারা তোমাদের যে সংবর্ধনা দিচ্ছে। আমার মনে হয় আমরা একটা জোরে হাততালি দিতে পারি সবাই, কারণ আমরাও স্টুডেন্ট ছিলাম সেটা উনিশশো চুরানব্বই সালে এসএসসি পাস করার পরে আমরা আসলে এইরকম সংবর্ধনা পাইনি। এটা আমরা, তোমরা লাকি যে তোমরা এটা পেয়েছো। আমি বিং এ পুলিশ সুপার, আমি তোমাদের বলি সেটা হলো এই জেলায় সবচেয়ে বড় সমস্যা অনেকগুলো, তার মধ্যে একটা হচ্ছে মাদক। মাদককে আমরা না বলবো, কোনোভাবেই মাদককে আমরা হ্যাঁ বলবো না। জুয়া, ইভটিজিং, বাল্যবিবাহ, এগুলাকে আমরা মনে প্রাণে ঘৃণা করব, শুধু মুখে না। যাতে এই ধরনের, তোমরা আজকে এখানে সাড়ে সাতশো স্টুডেন্ট এসেছো, সাড়ে সাতশো পরিবার থেকে এসেছো। এই সাড়ে সাতশো পরিবার যদি ঠিক থাকে, এই লালমনিরহাট এমনি চেঞ্জ হয়ে যাবে।
সম্মানিত অভিভাবকবৃন্দ এবং যাদের উপস্থিতিতে আজকের এই আয়োজন প্রাণচঞ্চলতা ফিরে পেয়েছে, মুখরিত হয়েছে জীবনের জয়গানে, মেধাবীদের জয়গানে, সেই মেধাবী সন্তানেরা, ছাত্রছাত্রীরা, সবাইকে আরও আরেকবার শুভেচ্ছা। আসলে কোনো কিছুই ফলদায়ক হয় না, আউটপুটে আসে না, আউটকামে আসে না, যেটার পেছনে কোনো বিনিয়োগ থাকে না। আর মেধাবীদের বিকাশে বিনিয়োগটা হচ্ছে শ্রম। তবু বই পড়ি। ঢাকা শহরে কোনো একদিন ফুটপাত দিয়ে হাঁটছি, হঠাৎ দৃষ্টি চলে গেল একটি বইয়ের দোকানে, তবুও বই পড়ি। এই এখন এই জিনিসটা নষ্ট করে দিছে সমাজটাকে। কোনো এক মন্ত্রীর বক্তব্য শুনেছিলাম এক সময়, আমরা ফেসও চিনি না, বুকও চিনি না, কিন্তু ফেস দেখলেই বুঝতে পারি আসলে কি চাই। এই ফেসবুক, এই হোয়াটসঅ্যাপ, এই মেসেঞ্জার, এইগুলো কেন সমাজটাকে পেছন দিক থেকে টেনে নিয়ে যাচ্ছে। আমাদের জাতীয় স্বভাবই এটি, আমার বাড়ির পাশে প্রতিবেশী যদি একটু এগিয়ে যায়, কি করে তাকে পেছন থেকে টেনে ধরা যায়, এইরকম মন মানসিকতা কিন্তু আমাদের সবারই কম বেশি আছে। এখান থেকে আমরা ইতিমধ্যে অনেক দূর বের হয়ে আসছি। এখন আমরা একে অপরকে অন করার দিকে গেছি, একে অপরকে অন করি, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিই। যেমনটি হাত বাড়িয়েছিলাম আমরা জুলাই আগস্ট অভ্যুত্থানে, ছাত্র জনতার অভ্যুত্থানে। এক আবু সাঈদ যখন বুক চিতিয়ে তার প্রাণটি বিসর্জন দিয়ে দিলেন দেশের জন্য, জাতির জন্য, ছাত্র সমাজের জন্য, তখন কিন্তু সমস্ত ছাত্র সমাজ সহ অভিভাবকবৃন্দ সবাই কিন্তু মাঠে নেমে এসেছে। আমরা ওই দিন চাকরিটা ভুলে চার তারিখ পাঁচ তারিখ আমরা নিজেরাও মাঠে ছিলাম, সরকারের একজন কর্মকর্তা হয়েও। কেন ছিলাম? কারণ আমার সন্তানেরা ওই দিন বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে মাঠে ছিলেন। টোটাল ওই আন্দোলনে আমরা জানি সরকারি পরিসংখ্যানে প্রায় আটশত শহীদ হয়েছেন আমাদের সন্তানেরা, জীবন দিয়েছেন একটি পরিবর্তনের জন্য। পরিবর্তন কতটুকু আমরা করতে পেরেছি বা করতে পারবো এটি সময়ই বলে দেবে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।